আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ والصلاة والسلام على رسول الله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দয়া ও মেহেরবানি যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সময় মতো মসজিদে আসার, বসার এবং কিছু কথা শোনার তৌফিক দান করলেন। এজন্য আমরা পড়ি আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আমরা জানি মাস চলছে রবিউল আউয়াল মাস। তো এই মাসে আমরা বিভিন্ন জায়গায় জায়গায় মোড়ে মোড়ে ঈদে মিলাদুন্নবীর অনুষ্ঠান দেখেছি। এমনকি ঈদে মিলাদুন্নবী উদযাপনে একজন লোকের প্রাণও নাকি গিয়েছে। তা আসলে ঈদে মিলাদুন্নবীতে আনন্দ উপভোগ করা, মিষ্টি বিতরণ করা, এটা খুব সহজ কাজ। কিন্তু নবীজির জন্ম বৃত্তান্ত, নবীজির কষ্টের জীবনীটা কেমন ছিল, এটা অনুসরণ অনুকরণ করা এটা অত্যন্ত কঠিন। এজন্য আসুন আমরা একটু শুনি নবীজির কষ্টের জীবনীটা কেমন ছিল। আপনারা জানেন শিশু মুহাম্মদ তিনি আবদুল্লাহর জন্মদাতা সন্তান, অথচ এই আবদুল্লাহ নবীজির জন্মের 6 মাস পূর্বে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। জন্মগ্রহণ করেই বাবাকে দেখার সৌভাগ্য পান নাই। জন্ম লাভ করার 6 মাস হতে না হতে মাও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যান। কি বললাম? জন্মের 6 বছর হতে না হতে মাও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যান।
শিশু মুহাম্মাদের দায়িত্ব গ্রহণ করেছিলেন আব্দুল মুত্তালিব। নবীজির বয়স 10 বছর 10 মাস 10 দিন হতে না হতে দাদাও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যান। শিশু মুহাম্মদ প্রথম কয়েকদিন মায়ের দুধ পান করলেন, এরপরে আবু লাহাবের দাসী সুয়াইবার দুধ পান করলেন, এরপরে নিয়ম অনুযায়ী হালিমাতুস সাদিয়ার ঘরে গেলেন, সেখানে দুধ পান করলেন। 5 বছর পর হালিমাতুস সাদিয়ার ঘর থেকে আমিনার ঘরে আবার ফিরে আসলেন। আসলেন কত বছরে? 6 বছরে। 6 বছর 6 বছরে আসলেন আমিনার ঘরে। ছোট্ট শিশু মুহাম্মদ তিনি বিকালবেলায় বাচ্চাদের সাথে খেলাধুলা করেন। পঞ্চম দিন হঠাৎ বাড়িতে মুহাম্মদ আসছে না। সে একটা পাহাড়ের পাদদেশে গিয়ে কান্না করছে। আমেনা খুঁজতে খুঁজতে তাকে গিয়ে পেলেন একটা পাহাড়ের পাদদেশে মাথাটা নিচু করে কাঁদছেন। আমেনা বললেন, বাবা মুহাম্মদ, প্রতিদিন সন্ধ্যা হতে না হতেই তুমি বাড়ি ফিরে যাও, আজ কেন কাঁদছ, চোখে পানি কেন? শিশু মুহাম্মদ বলে, মা, এই যে বিগত 4 দিন ধারাবাহিকভাবে দেখলাম আমরা যারা খেলাধুলা করি প্রত্যেকটা শিশুর বাবা এসে তাদেরকে এই ময়লা আবর্জনা অবস্থায় কপালে চুমু খেয়ে কোলে করে বাড়িতে নিয়ে যায়, কিন্তু আমাকে বিগত 4 দিনে একজন ব্যক্তিও এসে কপালে চুমু দিয়ে কোলে করে নিয়ে গেল না। এই দুঃখে আমি কাঁদছি। তো সকলের বাবা সকলকে নিয়ে যায়, আমার বাবা কোথায়? কি উত্তর দিবেন মা? উত্তর আছে? এভাবেই 6 বছরে মায়ের কাছে কেবল আসলেন, আসতে না আসতে মা বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। দায়িত্ব গ্রহণ করলেন আব্দুল মুত্তালিব। কিছুদিন পর আব্দুল মুত্তালিবও দুনিয়া থেকে চলে গেলেন। দায়িত্ব গ্রহণ করলেন আবু তালেব। বয়স হলো 11 বছর। দায়িত্বশীল পরিবর্তন হলেন 4 জন। বাবার থেকে মা, মায়ের থেকে দাদা, দাদার থেকে চাচা। তো এভাবেই তিনি লালিত পালিত হচ্ছিলেন একটা অসহায় অবস্থায়। ভাগ্যের কি নির্মম পরিহাস, কষ্টের সাথে তিনি জীবনযাপন করতেছিলেন। কখনো সকালে খেতে পারেন, দুপুরে খাবার থাকে না, তারপরেও অসৎ কাজ করেন না, কারো গাছের ফল চুরি করে খান না, কারো বাড়ির ফল না বলে খান না, কষ্টের সাথে জীবনযাপন করেন, তারপরেও কখনো কারো সাথে মিথ্যা কথা বলেন না। কষ্টের সাথে নিজের জীবন চলছে, তারপরেও ছোট্ট বাচ্চাদেরকে আদর করেন, বড়দেরকে সম্মান করেন। নিজে না খেয়ে আছে, কাউকে টাকা পয়সা দিয়ে সহযোগিতা করতে পারেন না, কিন্তু একজন বাজারের ব্যাগটা নিয়ে বাড়িতে যেতে পারেন না, তার ব্যাগটা এই মুহাম্মদ বহন করে দেন। এভাবে কেউ কূপ থেকে পানি উত্তোলন করবে, বৃদ্ধ মানুষ পানি উত্তোলন করতে পারে না, মুহাম্মদ নিজের হাতে কূপ থেকে পানি উত্তোলন করে দেন। সুবহানাল্লাহ পড়বেন না? কেমন ছিল তার চরিত্র? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় করলেন, মক্কা বিজয়ের পরে মক্কার ইহুদিরা মনে করেছিল মুহাম্মদ তো মক্কা বিজয় করেছে, এখন তো আমাদের মক্কায় থাকার মতো আর কোনো সুযোগ নাই। তো মক্কার লোকেরা ভয়ে পালায়ন করতেছিল, সাথে একজন বুড়িমাও পালায়ন করতেছিল। পাহাড় ঘুরে পালায়ন করতে সময় লাগবে, পাহাড় ওভারটেক করেই যেতে হবে। বৃদ্ধা মানুষ, টোল টুপলাগুলো নিতে কষ্ট হচ্ছিল। মুহাম্মদ গিয়ে বললেন, বুড়িমা আপনি কোথায় যাবেন? আমি ওদিকে যাব, পালায়ন করছি, পাহাড়ের ওই পাশে যাব। নবী মুহাম্মদ বললেন, আমার কাছে ব্যাগটা দেন, আমি আপনাকে পার করে দিয়ে আসি। বুড়িমা বললেন, না, আমার কাছে পারিশ্রমিক দেওয়ার মতো কোনো টাকা পয়সা নেই, সুতরাং আমারটা আমিই পার হয়ে নেব। মুহাম্মদ বললেন, কোনো পারিশ্রমিক দিতে হবে না। বুড়িমা বললেন, তাহলে তুমি চুরি করে নেওয়ার একটা ধান্দা করছো বোধহয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না বুড়িমা, আমি চুরিও করব না, আপনার ব্যাগ আপনাকে যথাস্থানে আমি পৌঁছে দিয়ে আসব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই ব্যাগটি নিয়ে তাকে পাহাড় পার করে দিয়ে আসলেন আর বললেন, বুড়িমা আপনি কোথায় পালাচ্ছেন, কেন পালাচ্ছেন? বুড়িমা বলল, কেন তুমি জানো না, মুহাম্মদ এই মক্কাকে দখল করে নিয়েছে, মক্কাকে সে বিজয় করেছে, এখন আমি হচ্ছি ইহুদি মহিলা, আমার এখানে থাকার কোনো সুযোগ নাই। কেন থাকলে কি হবে? শিশু মুহাম্মদ আমাদের উপর জুলুম করবে, নির্যাতন করবে, টর্চারিং করবে, আমরা স্বাধীনতার বিরুদ্ধে ছিলাম, আমাদের বিচার করবে। মুহাম্মদ বললেন, বুড়িমা বিষয়টি এমন নয়, আপনি যার ভয়ে পালায়ন করছেন সেই লোকটি আপনার ব্যাগ বহন করে আপনাকে পাহাড় পার করে দিয়েছে। বুড়িমা বললেন, আংতা মুহাম্মদ, তুমি মুহাম্মদ? মুহাম্মদ বললেন, হ্যাঁ, আনা মুহাম্মদ, আমি মুহাম্মদ। বুড়িমা বললেন, হে মক্কার ইহুদিরা, স্রষ্টার কসম করে বলি, এই যদি হয় মুহাম্মদ, সে কখনো আমাদের বিচার করতে পারে না, সে কখনো আমাদের উপর জুলুম করতে পারে না, সে কখনো আমাদের উপর নির্যাতন করতে পারে না। আসো তোমরা ফিরে, আমি তোমাদের দায়িত্ব গ্রহণ করলাম।
আমি তোমাদের নিরাপত্তার দায়ভার গ্রহণ করলাম, মুহাম্মদ তোমাদের উপর কোনো জুলুম নির্যাতন করবে না। এটাই তো মুহাম্মাদের চরিত্র। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতিম অবস্থায় লালিত পালিত হচ্ছিলেন, অত্যন্ত কষ্টের সাথে লালিত পালিত হচ্ছিলেন। সময় মতো খাবার পান না, পর্যাপ্ত কাপড় চোপড়ের ব্যবস্থা নেই, সঠিক তত্ত্বাবধানের কোনো সুযোগ নেই। এভাবেই তিনি বড় হচ্ছিলেন। তারপরেও কত সততার সাথে তিনি বড় হচ্ছিলেন, কখনো মিথ্যা বলে না, কখনো কারো সাথে ছলচাতুরি করে না, কখনো কাউকে অসম্মান করে না, কখনো কাউকে গালি দেয় না। কি সোনালি জীবন নিয়ে তিনি বড় হচ্ছিলেন যে মক্কার লোকেরা তাদের আমানত তাদের নেতাদের কাছে অর্পণ করতে সাহস পায় না। শিশু মুহাম্মাদের কাছে পর্যাপ্ত সিকিউরিটি নেই, পর্যাপ্ত নিরাপত্তা নেই, তা সত্ত্বেও তাদের সম্পদগুলি মুহাম্মাদের কাছে আমানত রাখে। তারা জানে যেখানে সম্পদগুলি আমানত রাখলে আবার অক্ষতভাবে আমরা ফেরত পাব। তার কাছে তো হাই কোয়ালিটির কোনো সিকিউরিটি নেই, তা সত্ত্বেও লোকেরা তাদের সম্পদগুলি তার কাছে জমা রাখে, তার কাছে আমানত রাখে। লোকেরা তার সত্যবাদিতার কারণে তাকে আল আমিন উপাধি দেয়। তারা জীবনে তার মুখে কোনো দিন মিথ্যা কথা শোনে নাই, জীবনে তার মুখে কোনো দিন তার একটা গালি শোনে নাই, জীবনে তার মুখে কোনো দিন কারো গীবত শোনে নাই, জীবনে তারা অন্যের ব্যাপারে চগলখড়ি শোনে নাই, জীবনে কারো সাথে ছলচাতুরি দেখে নাই। এমন একটা সোনালি জীবন নিয়ে বড় হচ্ছিলেন শিশু মুহাম্মদ। এভাবে বড় হতে হতে এক পর্যায়ে যখন তিনি নবী হলেন, নবী হয়ে তিনি সাফা পাহাড়ে গিয়ে মক্কার লোকদেরকে ডেকে বললেন, হে মক্কার লোকেরা, আমি যদি তোমাদেরকে বলি এই মক্কার এই সাফা পাহাড়ের পাদদেশে কিছু লোক ঘাঁটি মারে বসে আছে, যে কোনো সময় তোমাদের উপর আক্রমণ করতে পারে, তোমরা কি আমার কথা বিশ্বাস করবে? তখন মক্কার লোকেরা বলল, শিশু মুহাম্মদ কোনো দিন আমাদেরকে ধরনের যৌথ কোনো প্রশ্ন করেনি, আজ যেহেতু করেছে সুতরাং আমাদের মধ্যে সর্বাধিক সাহিত্যিক হচ্ছে আবু জাহাল, তুমি দাঁড়াও, মুহাম্মদকে একটা চমৎকার উত্তর দিয়ে দাও, মুহাম্মদ যেন অভিভূত হয়ে যায়, আনন্দিত হয়ে যায়। আবু জাহাল দাঁড়িয়ে গেলেন, বললেন, ভাতিজা মুহাম্মদ, তুমি যদি আমাদেরকে বলো দিন এখন চলছে, যদিও সত্য রাত হয়, আমরা বিশ্বাস করে নেব এটা সত্যই দিন, আমরা চোখে রাত মিথ্যা ভুল দেখছি। তুমি যদি বলো এটা রাত, দিন হওয়া সত্ত্বেও আমরা রাত মেনে নিব, আমরা বিশ্বাস করব আমরা চোখে দিন ভুল দেখছি।
তুমি যা বলো আমরা সেটা বিশ্বাস করব, যেহেতু বিগত 40 বছরে তোমার মুখে আমরা কোনো মিথ্যা কথা শুনি নাই। মুহাম্মদ বললেন, বিশ্বাস করেন আমাকে? আবু জাহাল বললেন, নিঃসন্দেহে বিশ্বাস করি। মুহাম্মদ বললেন, তাহলে আমি আল্লাহ প্রেরিত একজন নবী, আল্লাহ আপনাদেরকে পথ প্রদর্শনের জন্য, আপনাদেরকে সংশোধন করার জন্য আমাকে নবী বানিয়েছেন। দাঁড়িয়ে গেল আবু লাহাব, তাব্বাল্লাকা লিহাযা জামাআতানা, হতভাগা, বেয়াদব, নির্বোধ, বেয়াকব, এই জন্য তুমি আমাদেরকে জমা করেছো, এই জন্য আমাদেরকে একত্রিত করেছো। মুহাম্মাদের উপর সে হাত উঁচু করলো মারার জন্য। এই যে এখন সে সমাজ বিরোধী হয়ে গেলেন, এখন সে মত বিরোধী, আদর্শ বিরোধী, রাষ্ট্র বিরোধী, কারণ এখন তিনি সত্য কথা তুলে ধরেছেন। এভাবেই তিনি মক্কায় নিপীড়িত, নির্যাতিত, নিষ্পেষিত, প্রহরিত এভাবেই কাটতেছিল। এরপরে এক পর্যায়ে তিনি চিন্তা করলেন, মক্কার লোকেরা আমার দাওয়াত গ্রহণ করছে না, দেখি আমি একটু পাশের এলাকা তায়েফে যাই। 50 কিলোমিটার হেঁটে তায়েফে গেলেন দাওয়াত দেওয়ার জন্য। কিন্তু এখানকার বেয়াদবেরা নবীজির সাথে আরও বেশি বেয়াদবি করলেন, নবীজির উপর আরও বেশি নির্যাতন করলেন। তা সেখানকার যুবকরা নবীজির উপর এভাবে প্রস্তরাঘাত করতেছিল যে নবীজি এক পর্যায়ে দাঁড়িয়ে না থাকতে পেরে বসে গেলেন, এক পর্যায়ে বসে থাকতে না পারে শুয়ে গেলেন। হজরতে জায়েদ বিশ্বনবীর যেদিক দিয়ে পাথর আসে সেদিক দিয়ে গিয়ে বলেন, এই হচ্ছে মুহাম্মদ, যে জন্মের পূর্বেই বাবা হারিয়েছেন, জন্মের পর মা হারিয়েছেন, তোমরা তাকে মেরো না, সে এতিম সন্তান, সারা জীবন সে কষ্টের সাথে লালিত পালিত হয়েছে, অত্যন্ত কষ্টের সাথে জীবনযাপন করেছে, সে একজন সত্য মানুষ, সে একজন সৎ মানুষ, তোমাদের যত মারতে মন চায় আমাকে তোমরা মারো, কিন্তু তাকে মারো না। সেখানে দীর্ঘদিন দাওয়াতের পরে একমাত্র আদ্দাস নামের একজন ব্যক্তি ইসলাম গ্রহণ করলেন, আর কেউ ইসলাম গ্রহণ করলেন না। নবীজি আবার তায়েফ থেকে মক্কায় ফিরে আসলেন। মক্কায় ফিরে আসার পর এক পর্যায়ে মক্কার লোকেরা তাকে শিয়াবে আবু তালিবের মধ্যে কারাবদ্ধ করলেন, জেলে ঢুকালেন। 3 বছর তিনি শিয়াবে আবু তালিবের মধ্যে জেলে জীবনযাপন করলেন। এভাবেই চলতেছিল শিশু, এভাবেই চলতেছিল মুহাম্মাদের জীবন। এক পর্যায়ে চিন্তা করলেন যে মুহাম্মাদকে দুনিয়া থেকে খতম করে দিতে হবে। নাউজুবিল্লাহ পড়বেন না। দারুন নাদওয়াতে আবু জাহাল একটা মিটিং আয়োজন করলেন, মুহাম্মাদের বিরুদ্ধে কি অবস্থান নেওয়া যায়। দরজা আটকায় সিদ্ধান্ত হচ্ছিল। ইতিমধ্যে একজন এসে দরজায় করাঘাত করল।
আবু জাহাল বলল, দরজা খুলে দাও। একজন মুরব্বী ব্যক্তি আসলো। আবু জাহাল বলল, তুমি কে? সে বলল, আমি একজন হিতাকাঙ্ক্ষী, মোহাম্মদকে কি করা যায় তোমাদের পরামর্শে আমিও অংশগ্রহণ করতে চাই, তবে আমি যেহেতু বয়োজ্যেষ্ঠ মুরব্বী আমি তোমাদের পরামর্শ শুনব, সর্বোপরি আমি সভাপতিত্বের দায়িত্ব পালন করে তোমাদেরকে সিদ্ধান্ত দিব। একজন বলল, মোহাম্মদকে রাতের আধারে আমরা দূর দেশে ফেলে আসব। মুরব্বী বলে, না, যৌক্তিক পরামর্শ না। একজন বলল, মোহাম্মদকে গ্রেপ্তার করে মারপিট করা হবে। মুরব্বী বলল, যৌক্তিক পরামর্শ না। একজন বলল, মোহাম্মদকে দেশ থেকে বের করে দেওয়া হবে। মুরব্বী বলে, না, আবার সে ওই দেশের দলবল নিয়ে আমাদের উপর আক্রমণ করবে, পরামর্শ যৌক্তিক না। আবু জাহাল বলল, একে হত্যা করতে হবে, এটাই চূড়ান্ত সিদ্ধান্ত। মুরব্বী বলল, সর্বশেষ এটাই আমার কাছে একটা সুন্দর মতামত বলে বিবেচিত হলো। মুরব্বী তো সাধারণ কোনো মুরব্বী না, মুরব্বী ছিল ইবলিস শয়তান, মানুষের রূপ ধারণ করে সে এসেছিল। সর্বোপরি এটাই সিদ্ধান্ত হলো, মুহাম্মদকে কি করতে হবে? হত্যা করতে হবে। আরে মুহাম্মদ তো দেখলেন আমাকে মেরে ফেলবে, আমার সাহাবীদেরকে অন্যত্র পাঠিয়ে দেই। 12 জনকে পাঠিয়ে দেয়া হলো আবু সিনিয়াতে। আবু সিনিয়াতে যাওয়ার পর আবু জাহাল আবু সিনিয়ার বাদশা নাজ্জাশির কাছে চিঠি লিখলেন, যেদেরকে আপনি দ্রুত মক্কায় পাঠিয়ে দিন, এরা সন্ত্রাস, আপনার দেশে গিয়ে সন্ত্রাসী করবে, এরা মিথ্যাবাদী, আপনার দেশে গিয়ে মিথ্যার প্রতিফলন ঘটাবে, এরা ধর্মত্যাগী, আপনার দেশে গিয়ে তাদেরকে ধর্মান্তরিত করার অপচেষ্টা চালাবে। নাজ্জাশি যখন চিঠি পেলেন, নাজ্জাশি বললেন, 12 জন লোক যারা এসেছে আমার কাছে তাদেরকে ডাকো। তারা গোপনে পরামর্শ করছে, বাদশা নাজ্জাশি তো আমাদের কাছে প্রশ্ন উত্তর করবেন, এই প্রশ্নের উত্তরগুলো কে দেবে? যে কোনো একজন উত্তর দিলে ভালো হয়। সকলেই পরামর্শ সাপেক্ষে সিদ্ধান্ত নিলেন, উত্তরগুলো দিবেন আমাদের নেতা জাফর বিন আবি তালেব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা। এরপরে বাদশা নাজ্জাশি যখন তাদেরকে ডাকলেন, তোমরা কারা, কেন এসেছো? জাফর বিন আবু তালেব বললেন, বাদশা নাজ্জাশি, আমাদের বাসা হচ্ছে মক্কা নগরীতে, আমাদেরকে সেখান থেকে মারপিট করা হয়েছে, আমাদেরকে দেশান্তরিত করা হয়েছে। হে বাদশা নাজ্জাশি শোনেন, আমরা ছিলাম একটা জাহালাতের মূর্খতার জীবনে, আমাদেরকে মুহাম্মদ আমাদের বুকে নবী হয়ে প্রেরণ করলেন, আর আমরা জেনা করতাম, তিনি আমাদেরকে বললেন জেনা করা যাবে না। আমরা মিথ্যা বলতাম, তিনি বললেন মিথ্যা বলা যাবে না। আমরা চুরি করতাম, তিনি বললেন চুরি করা যাবে না। সামান্য বিষয় নিয়ে বছরের পর বছর আমরা মারামারি করতাম, যুদ্ধ চালিয়ে যেতাম। মুহাম্মদ আমাদেরকে বললেন এভাবে পারস্পরিক কলহ বিদ্রোহ স্বার্থ উদ্ধারের জন্য যুদ্ধ চালানো যাবে না। তিনি আমাদেরকে শিখালেন পারস্পরিক সম্প্রীতি, আমাদেরকে শিখালেন পারস্পরিক ভালোবাসা, আমাদেরকে শিখালেন সহানুভূতি, উদারতা।
জাফর বিন আবু তালেবের কথা শুনে বাদশা নাজ্জাশী মুগ্ধ হয়ে গেলেন। বাদশা নাজ্জাশী বললেন, তোমাদের নবীর কাছে কি কোনো কিতাব এসেছে? বাদশা নাজ্জাশী বললেন, হ্যাঁ, কুরআন নাজিল হয়েছে। বাদশা নাজ্জাশী বললেন, একটু তেলাওয়াত করে আমাকে শোনাবে? অফকোর্স। তখন জাফর বিন আবি তালেব সূরাতু মারিয়াম তেলাওয়াত করে শোনাচ্ছিলেন, কাফ হা ইয়া আইন সাদ যিকরু রহমাতি রাব্বিকা আবদাহু জাকারিয়া ইয নাদা রাব্বাহু নিদাআন খাফিয়া। যখন শোনাচ্ছিলেন সূরাতু মারিয়াম, আর বাদশা নাজ্জাশী ছিলেন খ্রিস্টান, আর খ্রিস্টানদের নবীর নাম হচ্ছে ঈসা, ঈসার মার নাম হচ্ছে মারিয়াম। সে মারিয়ামের নামে আল্লাহ সূরা নাজিল করেছেন। মারিয়াম সম্পর্কে তারা বাইবেল বিস্তারিত পড়েছেন। যখন জাফর বিন আবি তালেব সূরা মারিয়াম তেলাওয়াত করে শোনাচ্ছিলেন, দেখা যাচ্ছিল বাদশা নাজ্জাশীর দুই চোখ দিয়ে ঝরঝর ঝরঝর করে পানি পড়ছে। কারণ বাদশা নাজ্জাশী বাইবেলের মধ্যে মারিয়ামের জীবন চরিত্র, ঈসা আলাইহিস সালামের জীবন চরিত্র যেভাবে পড়েছেন, জাফর বিন আবি তালেব সূরাত মারিয়াম পাঠ করে ঠিক সেভাবে শোনাচ্ছেন। জাফর বিন আবি তালেব বললেন, আমাকে আগে মুসলমান বানাও, আর তোমাদের নিরাপত্তার দায়িত্ব আমি গ্রহণ করলাম, তোমাদেরকে আর মক্কায় ফিরে যেতে হবে না। এভাবে যখন বাদশা নাজ্জাশী তাদেরকে নিরাপত্তা দিলেন, মুহাম্মদ দেখলেন বাদশা নাজ্জাশী মুসলমান হয়েছে। পরবর্তী বছর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও 100 জন ব্যক্তিকে আবিসিনিয়ায় পাঠিয়ে দিলেন, যাও তোমরা আবিসিনিয়ায় গিয়ে ইসলাম প্রচার করো। শিশু মুহাম্মদ যেহেতু এতিম অবস্থায় লালিত পালিত হয়েছেন, কষ্টের জীবনযাপন করেছেন, তিনি এতিমদের দুঃখ কেমন বুঝতেন, কেমন এতিমদেরকে তিনি দেখতেন। ছোট্ট ছেলে জায়েদ বিন হারেস হঠাৎ করে হারিয়ে গিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে উঠেছেন। জায়েদ বিন হারেসের বাবা যখন জানতে পেরেছে আমাদের ছেলে মুহাম্মাদের ঘরে, মুহাম্মাদকে সে বললেন, হে মুহাম্মদ, আমাদের ছেলে নাকি তোমার ঘরে এসেছে, ওটি হচ্ছে আমাদের ছেলে, ফেরত দাও। মুহাম্মদ বললেন, ঠিক আছে, ওই শিশুটি আপনাদের কাছে আমি উপস্থাপন করছি, সে যদি আপনাদেরকে চেনে আপনাদের কাছে যেতে চায় আমার কোনো বাধা নাই, আপনারা নিয়ে যাবেন। তবে সে যদি না যেতে চায় আমি তাকে ছাড়তে চাচ্ছি না। জায়েদকে যখন আনা হলো, বাবা বলল, জায়েদ রে, তুমি হারিয়ে গিয়েছো, তোমার জন্য তোমার মা কাঁদতে কাঁদতে বেহুশ, আমি দীর্ঘদিন যাবৎ তোমাকে খুঁজতেছিলাম, কাঁদতে কাঁদতে আমিও দিশাহারা, জায়েদ চলো আমাদের সাথে। জায়েদ বললেন, জায়েদকে বলা হলো, জায়েদ রে, সব কিছুই তোমার, একটা সন্তান তুমি আমাদের, সব কিছুই তোমাকে দিব। জায়েদ বললেন, সব কিছুই নয়, পুরা পৃথিবীও যদি আমাকে দিয়ে দেন, শিশু এই মুহাম্মাদের কাছে এসে, মুহাম্মদ নামক আমার এই বাবার কাছে এসে আমি এক সপ্তাহে যা দেখেছি, যা বুঝেছি, যা পেয়েছি, পুরাটা পৃথিবী আমাকে লিখে দিলে আমি মুহাম্মাদের দরবার ছেড়ে চলে যেতে পারি।
কেমন ভালোবাসা দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেমন ভালোবাসা, কেমন সম্প্রীতি দেখিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আরও একটি ছোট্ট ছেলে, মাত্র 10 বছর বয়সে, হযরতে 8 বছর বয়সে আনাসকে দিয়ে গিয়েছিলেন, মা এই যে ছোট্ট ছেলে আনাসকে আপনার দরবারে দিয়ে গেলাম। এই আনাস বিশ্বনবীর দরবারে ধারাবাহিক 10টি বছর কাটিয়েছেন। আনাস বলেছেন, আল্লাহর কসম করে বলি, 10 বছরের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে একবারের জন্য বলেন নাই তুমি এটা কেন করেছো, এটা কেন করো নাই। 8 বছর বয়সে ঠান্ডা পানি আনতে বললে গরম পানি নিয়ে আসতে পারে, জুতা আনতে বললে মোজা নিয়ে আসতে পারে, একটা বললে অন্যটি করতে পারে। বয়স তো মাত্র 8 বছর, কিন্তু আনাস বলেছেন 10 বছরের মধ্যে একবারের জন্য নবী আমাকে বলেন নাই আনাস তুমি এটা কেন করেছো, এটা কেন করো নাই। একবারের জন্য তিনি আমাকে ধমক দেন নাই। এটা ছিল মুহাম্মাদের চরিত্র। এই বাচ্চাকে তিনি 10 বছরের মধ্যে একটা বারের জন্য ধমক দেন নাই। এই বাচ্চাটাকে তিনি 10 বছরের মধ্যে একটা বারের জন্য চোখ রাঙান নাই। আনাস বলেন, কোনো একদিন আমাকে নবীজি বলেছিলেন, আনাস রে আমার পানির পটটা নিয়ে আসো। আমি পানির পটটা আনতে গিয়ে দেখলাম শিশুরা খেলাধুলা করছে, আমিও দাঁড়িয়ে খেলাধুলা দেখতেছিলাম। অনেক লম্বা সময় পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে খোঁজার জন্য এলেন। খুঁজতে এসে দেখলেন আমি খেলাধুলা দেখছি, আমাকে তিনি বাধা দিলেন না, তিনিও পাশে দাঁড়িয়ে খেলাধুলা দেখলেন। কিছু সময় পর যখন আমার চোখ নবীর চোখের উপর পড়ল, নবীও আমার দিকে তাকালেন, আর নবী একটা মুচকি হাসি দিয়ে বোঝালেন, আনাস তোমাকে না বলেছিলাম মামপটটা নিয়ে আসার জন্য, এখনও আনলে না। হাসির মাধ্যমে নবীজি আমাকে বোঝানোর চেষ্টা করলেন। ওই একদিনের হাসির শাসন আমাকে আর কোনোদিন বলতে হলো না, আনাস তুমি এটা করো না, আর তুমি এটা করো। এটা ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র। এভাবেই তিনি বাচ্চাদেরকে আদর করতেন, এভাবেই তিনি এতিমদেরকে লালন পালন করেছেন, এভাবেই তিনি সাধারণ মানুষের সাথে আলোচনা করেছেন, সাধারণ মানুষের সাথে তিনি ব্যবহার করেছেন। দ্বিতীয় বছর এভাবেই চলল। তৃতীয় বছর আল্লাহ বললেন, হে নবী, আপনাকে মক্কায় থাকার আর সুযোগ নাই, আপনাকে মক্কা ছেড়ে চলে যেতে হবে। আবু বকরকে বললেন, আবু বকর যে কোনো সময় চলে যেতে হতে পারে। নির্ধারিত সময় যখন হয়ে আসলো, মুহাম্মদ আলীকে বললেন, আলী তুমি আমার বিছানায় শুয়ে যাও, মক্কায় থাকার মতো সুযোগ আমার নেই, তবে তুমিও খুব অচিরে আমার সাথে সাক্ষাৎ করছো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাহিরে বাহিরে বের হয়ে দেখলেন চতুর্দিক দিয়ে ঘেরাও করে রাখছে হত্যা করার জন্য। একটা আয়াত পড়লে ইয়াসিন সূরার ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দা, ছোট্ট একটা আয়াত পড়ে যখন বালু নিক্ষেপ করলেন, চতুর্দিক দিয়ে সকলের চোখের মধ্যে বালু চলে গেল। সকলে চোখ মুছতেছিলেন, বালু মুখরিত চোখ তিনি সকলে মুছতেছিলেন, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ভিতর দিয়ে চলে গেলেন। আবু বকরকে নিয়ে যাচ্ছিলেন। এরপরে তিনি একটা পাহাড়ের মধ্যে আশ্রয় গ্রহণ করলেন। কাফেররা নবীজিকে খোঁজার জন্য নিকটবর্তী হয়ে গেলেন। শুধুমাত্র একটু উকি দিলেই দেখা যায় নবীজিকে। আবু বকর ভীত সন্ত্রস্তিত হচ্ছিলেন, আমাদেরকে পেয়ে যাবে, হত্যা করবে। নবীজি বললেন, আবু বকর দুশ্চিন্তা করো না, সাথে আমরা দুইজন নয়, ইন্নাল্লাহা মাআনা, আরও একজন আমাদের সাথে আছে আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। এরপরে 3 দিন পর সেখান থেকেও গারে সুর থেকেও তারা বিদায় নিয়ে মক্কা পানে মক্কা অভিমুখে যাচ্ছিলেন। মক্কার নিকটবর্তী যখন হলেন তখন নবীজি গিয়ে দেখলেন শৈশবের বাচ্চারা, এরপরে যুবক ভাইয়েরা সেখানে দাঁড়িয়ে আছে মুহাম্মদকে অভ্যর্থনা দেওয়ার জন্য, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সংবর্ধনা দেওয়ার জন্য। তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সংবর্ধনা দিলেন, তলা আল বাদরু আলাইনা মিনসানিয়াতিল ওয়াদা, এই কবিতার মাধ্যমে সংবর্ধনা দিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় পৌঁছলেন, পৌঁছার পরে আবদুল্লাহ বিন সালাম ইহুদিদের একজন আলেম, সে দৌড়ে আসলেন, এসে বললেন, আপনি মুহাম্মদ? হ্যাঁ আমি মুহাম্মদ। আপনাকে আমি দুইটা প্রশ্ন করব, উত্তর দিতে পারলে আমি মুসলমান হব। কি দুইটা প্রশ্ন? আপনি বলেন, জান্নাতে গেলে আল্লাহ তাআলা তাদেরকে সর্বপ্রথম খাবার কি দিবেন? আর বাচ্চা যখন জন্মগ্রহণ করে সে হয় বাবার মতো হয় না হয় মার মতো হয়, এইটা কেন হয়? এই দুই প্রশ্ন উত্তর দিতে পারলে আমি মুসলমান হয়ে যাব, কারণ আমি ইহুদিদের একজন রাহিব পাদ্রী। তখন নবীজি তাদেরকে উত্তর দিয়ে দিলেন, উত্তর দিলেন সর্বপ্রথম খাবার হবে মাছের ভুনা কলিজা। সংক্ষিপ্ত করে বলছি। দ্বিতীয় উত্তরটি দিলেন যে সন্তান ছেলে হয় না মেয়ে হয় এর জন্য মার কোনো দায়বদ্ধতা নেই, সম্পূর্ণই বাবার সাথে সম্পৃক্ত। আর চেহারা কার রূপ ধারণ করবে এটা হচ্ছে বাবার শুক্রাণু এবং মায়ের ডিম্বাণুর মধ্যে একটা যুদ্ধ হয়, এর মধ্যে পাওয়ারফুল যেটি, মায়েরটা পাওয়ারফুল হলে মায়ের রূপ ধারণ করে, বাবার শুক্রাণু পাওয়ারফুল হলে বাবার চেহারার রূপ ধারণ করে। এরপরে তিনি বললেন, আবদুল্লাহ বিন সালাম বললেন, যথার্থই বলেছেন, আমাকে মুসলমান বানিয়ে দিন। তিনি ইসলাম গ্রহণ করলেন। এরপরে বললেন, আপনি লোক সমাজে প্রচার করতে পারেন ইহুদিদের মধ্যে যে আমি ইসলাম গ্রহণ করছি, তবে এত তাড়াতাড়ি না, তাদেরকে ডেকে আমার সম্পর্কে একটু জানতে চান। ইহুদিদেরকে ডেকে বললেন, ইহুদিরা, আবদুল্লাহ বিন সালাম কেমন মানুষ? উত্তরে বলল, উনিও ভালো, ওনার বাবাও ভালো, ওনার দাদাও ভালো, ওনার 14 গোষ্ঠী ভালো। তো উনি যদি ইসলাম গ্রহণ করে? ইহুদিরা বলল, নো নেইবার, অসম্ভব, হতেই পারে না। এরপরে পর্দার আড়াল থেকে বের করে এনে বললেন, আবদুল্লাহ বিন সালাম পড়ো কালিমা। আবদুল্লাহ বিন সালাম পড়লেন। ইহুদিরা বললেন, ও খারাপ, ওর 14 গোষ্ঠী ধরে খারাপ।
এভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে গিয়ে ইসলাম প্রচার প্রসার করলেন। এক পর্যায়ে তিনি আবার মক্কা বিজয় করলেন। মক্কা বিজয় করার পর তিনি মদিনা এবং মক্কার ক্ষমতা ফিরে পেলেন। আল্লাহ রব্বুল আলামিন তাকে এত সম্মান দান করলেন। আল্লাহ বললেন, অন্যদের সাথে বিয়াদবি করলে শুধু বিয়াদবির গুনাহ হবে, আপনার সাথে বিয়াদবি করলে কুফরি হবে, ইসলাম থেকে বেরিয়ে যাবে। আজও পর্যন্ত সেই রওজায় আথারে সোনালি সোনালি রেঞ্জের উপরে স্বর্ণ অক্ষরে লেখা আছে, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নাবি, তোমাদের কথার আওয়াজ যেন নবীর কথার আওয়াজের তুলনায় উঁচু না হয়। প্রিয় উপস্থিতি, এটাই ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সারাংশ। আল্লাহ তাআলা এখান থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।